আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা বাংলাদেশে বর্তমান জুন মাসে যতগুলা বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, সমস্ত বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা একটা ভিডিওতে দেখব। আপনারা অনেকে আমাকে এইটা ভিডিওটা দেওয়ার জন্য অনেকে আবেদন করেছিলেন যে বাংলাদেশে বর্তমানে যেই যেই বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে বর্তমানে জুন মাসে আবেদন করা যাবে, এই সবগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। তো চলুন আমরা দেখি আপনারা কে কোন কোন পদে কোন কোন পদে এবং কোন কোন বর্তমানে কোম্পানিগুলোতে আপনারা মানে আবেদন করতে পারবেন। বাংলাদেশে বেসরকারি স্বনামধন্য যে কোম্পানিগুলো আছে, যেমন আবুল খায়ের গ্রুপে আপনি দেখতে পাচ্ছেন প্রথমেই আবুল খায়ের গ্রুপ, এরপর টিএমএসসি এনজিও দেখতে পাচ্ছেন। তো আমরা আসলে দেখব সবগুলা সবগুলো বেসরকারি প্রতিষ্ঠানে যেগুলোতে বর্তমানে নিয়োগ circular চালু আছে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা দেখি কোন কোন প্রতিষ্ঠানে লোক নেবে। প্রথমে দেখতে পাচ্ছি আবুল খায়ের গ্রুপ, এখানে অনেকজন লোক নেবে আবুল খায়ের গ্রুপে। এর আবেদনের শেষ কিন্তু পনেরোই জুন। এরপর আমরা দেখতে পাচ্ছি টিএমএসসি এনজিওতে এনজিওতে লোক নেবে। এনজিওতে টিএমএসসি এনজিওতে কিন্তু দুইটা circular চলমান আছে, একটা আবেদন ছয় তারিখ শেষ হবে, অন্যটা কিন্তু বারো তারিখ। এরপর হলো বম্বে সুইটস কোম্পানি লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি চালু আছে বম্বে সুইটসে। এবং এরপর আমরা এরপর ইউএসএ বাংলা এয়ারলাইন্সে এখানে কিন্তু প্রায় তিনটা circular চলমান আছে। তিনটা circular যে এক পনেরো তারিখ এবং তিরিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্স। আড়ংয়ে কিন্তু আড়ংয়ে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। আড়ংয়ে আবেদনের শেষ তারিখ কিন্তু চার ও আট জুন। এবং সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে নিয়োগ চলতেছে, এখানে কিন্তু অনেক অনেকজন লোক নেবে। সিঙ্গার বাংলাদেশে বর্তমান দুইটা circular চলমান আছে। এরপর পাশাপাশি ওভেন ফাউন্ডেশন ফাউন্ডেশনের লোক নেবে। এসি এসিআই মোটরস এসিআই মোটরসের লোক নেবে। আপনারা এখানে কিন্তু এসিআইতে অনেকে আবেদন করার অনেকে আবেদন করার জন্য করতে চান তাহলে আপনারা কিন্তু এটা দেখতে পান আবেদনটা। এসিআই মোটরসের লোক নেবে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেডে লিমিটেডে লোক নেবে। এবং এর পাশাপাশি বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, বসুন্ধরা গ্রুপে একটা বর্তমানে circular চলমান আছে। World vision Bangladesh, world vision বাংলাদেশে কিন্তু এখানে মোটামুটি অনেক লোক নেবে, বসুন্ধরাতে অনেক লোক নেবে। আকিজ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, আকিজ গ্রুপে লোক নেবে। এটার আবেদন কিন্তু পনেরো তারিখ আবেদনের শেষ সময় হবে। আকিজ গ্রুপে লোক নেবে। এরপর যমুনা যমুনা গ্রুপে নিয়োগ, যমুনা গ্রুপে লোক নেবে অনেকজন। ইস্টার্ন ব্যাংক লিমিটেড। এরপর পল্লী বিকাশ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি, পল্লী বিকাশ কেন্দ্রে কিন্তু অনেক লোক নেবে, এখানে কিন্তু আবেদন করতে পারবেন আপনারা অনেকে। আবেদন কিন্তু শেষ সময় কিন্তু বিশ জুন, পল্লী বিকাশ কেন্দ্র।
এবং এরপর আমরা দেখি ব্রাক ব্রাক এলজি এলজিও এলজিও নিয়োগ বিজ্ঞপ্তি, এটার আবেদনের শেষ সময় কিন্তু নয় ও নয়, দুইটা সার্কুলার চালু আছে ব্রাক এনজিওতে। ওয়ালটন গ্রুপে কিন্তু ওয়ালটন গ্রুপে নৌকরি আপনারা অনেকেই ওয়ালটন আবেদন করতে চান এবং ওয়ালটন কিন্তু অনেক ভালো একটা প্রতিষ্ঠান, এখানে আবেদন করতে আপনারা করতে পারেন। Walton, Akij food and beverage limited beverage limited লোক নেবে, এর আবেদনের শেষ সময় কিন্তু দশ জুন। এবং এবং বিকাশ লিমিটেড, বিকাশ লিমিটেডে কিন্তু বর্তমানে কয়েকটা সার্কুলার চলমান আছে। বিকাশ লিমিটেডে কর্ণফুলী গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি আছে, যেটা কিন্তু মেবি এখানে বাইশ হবে, বাইশ ও আঠাশ জুনে শেষ। এখানে কিন্তু দুইটা সার্কুলার চলমান আছে কর্ণফুলী গ্রুপে। এবং অ্যাপেক্স ফুড ফুটওয়্যার লিমিটেড, অ্যাপেক্সে আপনারা আবেদন করতে পারেন অনেকেই যারা চান অ্যাপেক্সে আবেদন করতে। এরপর আমরা দেখি কি প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেড, প্রমিতে আবেদন করতে পারেন। প্রমি একটা অনেক কিন্তু স্বনামধন্য ফুডস লিমিটেড প্রতিষ্ঠান, এখানে কিন্তু মোটামুটি অনেক লোক নেবে, প্রায় এখানে দেয়া আছে, এখানে কিন্তু লোক নেবে কত, প্রায় এগারোশো এগারোশো জন, এগারোশো আঠাশ জন লোক নেবে প্রমি গ্রুপে। আবেদনের শেষ সময় কিন্তু দশ জুন। এরপর হলো যে এরপর হলো জাগরণ চক্র ফাউন্ডেশন, অনেকেই আপনারা এটার নাম শুনেছেন যে রিসেন্টলি কিন্তু এই, এই জাগরণ ফাউন্ডেশন অনেক লোক নিতেছে। এবং এরপর কিন্তু বিআরবি ক্যাবলস, বিআরবি ক্যাবলস অনেক সম স্বনামধন্য প্রতিষ্ঠান, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। দুইটা সার্কুলার চলমান আছে বিআরবি ক্যাবলসে। এরপর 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 হলো কি সেভ the children children এই প্রতিষ্ঠানে কিন্তু লোক নিতেছে। এরপর হলো Caritas Bangladesh, Caritas Bangladesh U S A Bangla airlines গ্রুপে। এরপর লোক নেবে হলো ব্র্যাক ব্যাংক লিমিটেড, ব্র্যাক ব্যাংক লিমিটেডে কিন্তু দুইটা সার্কুলার চলমান আছে। রূপায়ণ গ্রুপ, রূপায়ণ গ্রুপে মোটামুটি অনেক লোক নেবে, প্রায় আড়াইশোর মতো রূপায়ণ গ্রুপে লোক নিবে। এরপর হলো ডিবিএল, ডিবিএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আবেদন শেষ সময় কিন্তু দশ জুন, দশ জুন। এবং এরপর কিন্তু লাজ ফার্মা, লাজ ফার্মা কিন্তু স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, আপনারা এখানে কিন্তু চাইলে আবেদন করতে পারেন। এবং প্রাণ গ্রুপ, প্রাণ গ্রুপে আরও একটা সার্কুলার আছে কিন্তু, যেটা আবেদনের শেষ সময় কিন্তু দ কিন্তু পনেরো বিশ জুন প্রাণ গ্রুপে। এবং ইউএসএ বাংলা এয়ারলাইন্স, এয়ারলাইন্সে কিন্তু আরও লোক নিতেছে। বিআরবি ক্যাবলস আছে। এবং social marketing and social marketing company মানে এমএসসিতে সোশ্যাল মার্কেটিং কোম্পানিতে নিয়োগ আছে, যার আবেদন শেষ সময় কিন্তু সাত জুন। হিট বাংলাদেশ এনজিও, এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি, হিট বাংলাদেশ এনজিও, এখানেও কিন্তু আবেদনের শেষ সময় কিন্তু ছয় জুন। এরপর আমরা দেখি দারাজ, দারাজ কিন্তু বর্তমানে প্রায় তিনটে সার্কুলার চলমান আছে, একটা কিন্তু ছয় তারিখ এবং দুইটা উনিশ তারিখ এবং একটা বিশ তারিখ। এবং ছয় এই, এই যেটা সার্কুলারটা ছয় তারিখ শেষ হবে, এইটার, এইটার ব্যাপারে কিন্তু আমরা পুরো ডিটেলসে আমাদের, আমাদের গ্রুপে, আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। ছয় তারিখে যেটাকে যেটা আবেদনের শেষ সময় হবে, আপনি যদি ডিটেলস এটা সম্পর্কে জানতে চান। তো trust bank limited, trust bank লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি আছে নিচে নিতেছে একটা। এরপর হলো স্বস্তি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, এবং এরপর হলো হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস, নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর নাসা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, নাসা গ্রুপে লোক নিবে। এরপর Madina group, Madina group, NASA group, এগুলো কিন্তু বাংলাদেশের স্বনামধন্য লিডিং মানে খুবই গ্রোথিং কোম্পানি এই কোম্পানিগুলো। এবং এরপর হলো মিনা বাজার, বর্তমানে খুবই পপুলার একটা মানে প্রতিষ্ঠান হতে যাচ্ছে মিনা বাজার। এখানে কিন্তু অনেকজন লোক নিয়ে প্রায় বিশে জুন এটার এটা শেষ সময়। এরপর কি পল্লী, এরপর হচ্ছে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনে লোক নিবে এবং এরপর গাজী গ্রুপে লোক নিবে। গাজী গ্রুপে অলরেডি দুইটা সার্কুলার চলমান আছে, যেটা এটা মেবি সাত এবং আট, আটই জুন, এখানে একটু আমাদের মিস্টেক হয়েছে। তো গাজী গ্রুপে লোক নিবে, যমুনা গ্রুপে লোক নিতেছে, দুইটা সার্কুলার চালু আছে। এরপর হলো যে সেভ the চিলড্রেনে কিন্তু সার্কুলার চালু আছে। সিটি গ্রুপে কিন্তু লোক নিতেছে, সিটি গ্রুপে মোটামুটি অনেক লোক নিবে। City Group one of the most leading growthing company বাংলাদেশের। এবং এরপর হলো কর্ণফুলী গ্রুপ, কর্ণফুলী গ্রুপে কিন্তু মোটামুটি অনেক লোক নিবে, প্রায় কয়েক প্রায় আড়াইশোর মতো লোক নিবে মনে হয় সার্কুলারটা দেখলাম আমি যত যতটুকু আমার মেবি মনে আছে। এরপর কিন্তু ওয়ালটন গ্রুপ, ওয়ালটনে কিন্তু মোটামুটি প্রায় সার্কুলার দিতে দেখা যায়, ওয়ালটনে ম্যাক্সিমাম প্রায় সার্কুলার দিতে দেখা যায় ওয়ালটনে। তো আপনারা যারা আবেদন করবেন, তো আপনারা আবেদন করে ফেলেন সরাসরি। আপনার আপনারা যদি আপনারা যে কোনো কর্ণফুলী যে কোনো ওয়েব ব্রাউজারে কর্ণফুলী কর্ণফুলী গ্রুপ নিয়োগের নতুন বিজ্ঞপ্তি লিখে সার্চ দিলে সরাসরি কিন্তু আপনারা মেবি পেয়ে যাবেন। তো আপনারা এই ধরনের ভিডিও পেতে চাইলে বা বা আপনারা যদি আমাদের আমায় কোনো স্পেসিফিক স্পেসিফিক বলে দেন যে ভাই ওয়ালটন গ্রুপে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে এটা আমাদেরকে পুরো একটু বিশ্লেষণ করে দেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের এটা পুরো বিশ্লেষণ করে দেওয়ার জন্য বিশ্লেষণ করে দেওয়ার জন্য। তো এছাড়া আপনারা গুগলে, এছাড়া আপনারা যে কোনো ওয়েব ব্রাউজারে সার্চ করে আপনারা কিন্তু মেবি বর্তমানে চলমান সার্কুলারটা বের করে নিতে পারবেন। তো আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনার কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং যদি আপনার কাছে এটা হেল্পফুল মনে হয় যে এই ইনফরমেশনগুলো, তাহলে আপনি অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো ধন্যবাদ আপনাকে।